আজকের প্রতিবেদনে থাকছে একজন খামারি, ওনার অনেক কয়েকটা ছাগল আছে, তো ওনার সম্পর্কে আর ওনার ছাগল সম্পর্কে জানবো বিস্তারিত, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম, welcome to my new videos. আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটি খামারি সম্পর্কে। দেখেন, একজন খামারি, উনি এক প্রত্যন্ত একবার পারিবারিক খামার করেছেন, আর সেখানে আপনি ছাগল পালার উদ্যোগ হন এবং এনার একটি ছাগল থেকে এখন আট দশটি ছাগল হয়ে গেছে।
আপনি এগুলাই বাচ্চাদের একটা না?
তো দেখেন অনেক বেনিফিট এবং ওনার এই ছাগলের লাভজনক দিকে পাশাপাশি অনেক উদ্যোক্তা এগিয়ে এসেছে, তারাও পারিবারিকভাবে এক দুইটি ছাগল পালন করতেছে। তো আজকে এই ছিল আমাদের নিউজ, এই আমাদের প্রতিবেদন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি ট্যাপ করে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন চলে যায়। আর প্রতিনিয়ত আপনার লাইভ হয় দশটায় আমার এই চ্যানেলে, অবশ্যই আপনার লাইভে থাকবেন। আসসালামু আলাইকুম।